ফাতিহা পড়ে তুমি একশো কোটি টাকা নাও, হালাল, কোনো সমস্যা নেই। এক সাহাবী সূরা ফাতিহা দিয়ে ফু দিয়ে তিরিশটা ছাগল নিয়েছেন। কয়টা? তিরিশটা। আবু সাঈদ খুদরির হাদিস, বুখারী। এক লোককে সাপে কামড় দিয়েছে, সাপে কামড় দিয়েছে, লোকটা মরা। এখন লোকেরা এসে বলছে, হাল আনদাকুম রাক, is there any person who can breathe this this guy? কেউ আছো কি যিনি একে ফু দিবা, ফু দিলে সে ভালো হবে? আবু সাঈদ হাত তুলে বললেন, I can do that, আমি সেটা করতে পারি। তিনি এই আঙ্গুল ধরে সূরা ফাতিহা পড়লেন, সাপে কাটা রোগী লাফ দিয়ে উঠছে। এইবার তিনি বললেন, আগে দুধ দে, দুধ খেয়ে নেই। তারপরে তিরিশটা ছাগল নিলেন। সাহাবায়ে কেরাম বললেন, আমরা ছাগল ধরবো না। কিনা কি করতে নিয়ে এনেছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ওনাকে আল্লাহ জানিয়ে দিলেন আবু সাঈদ ছাগল নিয়ে আসতেছে। রাসূল মুস্কি হেসে দিলেন, হেরে আবু সাঈদ, তুমি জানলা কেমনে সূরা ফাতিহা দিলে ফু দিলে শরীর ভালো হয়? তিনি বললেন, যেটা দিয়ে রূহ ভালো হয় সেটা দিয়ে শরীর ভালো হয়। রাসূল বললেন, ছাগল তুমিও খাও আমারেও। তাবিজ একটা লিখলে তো হুজুরেই পয়সা পায় না, আমারে দিল। হ্যাঁ হ্যাঁ, এটা তাবিজ লিখবেন না, সূরা কোরআন শরীফ পড়ে ফু দিবেন। খুশি হবেন কে? বিনা হিসেবে জান্নাতে যেতে চান তো? চান? দেখি কে কে চান না। হ্যাঁ, আপনারা চান। আল্লাহ কিন্তু বাহিরেরটা নিবেন না, আল্লাহ কোনটা নেয়? যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ দেয় না সেটা দেন কে? যেটা কেউ শোনে না সেটা শুনেন কে? কি মজার আল্লাহ পাইছে। ওরা ওদের দেবতাদেরকে ডাকিয়ে দেবতারা কথাও বলে না, আর আমার আল্লাহ বলে, তুই মনে যেটা চিন্তা করো আমি আগেই সেটা জেনে যাই। আল্লাহু আকবার। আমরা কাকে ডাকবো? ভালোবাসেন তো? বেশি না কম? বউকে পিটাবেন তো? হ্যাঁ, জোর টোর খাবেন তো? তো কেমনি ভালোবাসবেন? হ্যাঁ, ভালোবাসা ঠোঁটের জিনিস না। যারা ঠোঁটে মুখে ভালোবাসা বলে ওদের ভিতরে ভালোবাসাই থাকে না। দেখেন না সিনেমাতে এক একটা চোদ্দটা বিয়ে করে, কারণ শুধু দেখলে I love you, I love you, मैं তুঝে প্যার করতা হুম। কিসের প্যার করো তুই ঘোড়ার দিয়ে? তোর প্রেমটা ঠোঁটে, ভিতরে কিছু নাই, ভিতরে ফাঁকা, ভিতরে কি ফাঁকা বলি। ভালোবাসা মুখে বলার জিনিস না, এটা বুকের অন্তরের অনুভূতির জিনিস। স্যার আমাকে ভালোবাসেন, বিশ বছর আগে স্মৃতিচারণ করছেন স্যার। স্যারের কলেজে আমি এসেছিলাম, স্যার পাশেই বসা ছিলেন। আমার মতো অনেক তারেক মনোয়ারের স্যার তিনি, আলহামদুলিল্লাহ বলে দীর্ঘদিন প্রিন্সিপাল ছিলেন, এখন আছেন না স্যার? রিটায়ার করেছেন। রিটায়ার করলে তিনি টায়ার্ড হন। আল্লাহ আমাদের সব প্রিয় মানুষকে কবুল করেন। আমরা যাবো আমাদের তাফসীরে ইনশাআল্লাহ।
প্রথম দিন প্রথম বক্তা ছিলেন মনিরুজ্জামান জেহাদি বিন সিরাজি। আল্লাহ তার কোরআনের আলোচনা আমাদের আমল করার তৌফিক দান করবেন। মাওলানা জালালউদ্দিন ছিলেন, কারি মোহাম্মদ সাদ্দাম হুসাইন ছিলেন, আর আমাদের প্রধান অতিথি ছিলেন জাহিদুর রহমান, সাবেক মাননীয় জাতীয় সংসদ সদস্য। হ্যাঁ আসছিলেন। রবিউল ইসলাম সবুজ ছিলেন, মতিউর রহমান মতি ছিলেন, আরো অনেক মেহমান ছিলেন। আল্লাহ যারা ছিলেন তাদেরকে আল্লাহ মাফ করে দেন। মোহাম্মদ শাহরিয়ার আজম মুন্না ছিলেন আমাদের চেয়ারম্যান, উপজেলা পরিষদ রানীশংকৈল। আজকে আলহামদুলিল্লাহ আমার আগে কথা বলেছে মুকিমউদ্দিন খুরশিদি, সুন্দর বলেও কোন আয়াত থেকে কথা বলেছ? আনআম। আনআম মানে কি বলেন? হ্যাঁ, গৃহপালিত পশু। যারা কোরআন মানে না, তখন কাল আনআমে বালহুম আদাল, ওরা চতুষ্পায় জানোয়ার তার চেয়ে খারাপ, তার চেয়ে খারাপ। আদল বললেন, আদল মানে হলো ডিরেইল, আদল মানে হলো who made stray, যে রাস্তা ভুলে ফেলেছে, রাস্তা খুঁজে পায় না। প্রাণীরা যেরকম আপনি গরুকে আপনি ছেড়ে দিলে যার কার ঘরে গিয়ে ঢুকে, ঠিক না ঠিক? কিন্তু গরু যেগুলো পোষা গরু, ওগুলো মালিকের ঘর ঠিকই চিনে, কিন্তু এরা মালিক চিনে না। যারা আল্লাহর কোরআন চিনে না তারা মালিক চিনে না। কোন মালিককে ধরলে কি হবে তারা মোটেও জানে। এই জন্য আল্লাহ বলছেন অহম কাল আনআমে বালহুম আদাল। আল্লাহ আমাদেরকে এই সূরা নসিহা নেয়ার তৌফিক দান করুন। মাওলানা হাফেজ আশরাফুল ইসলাম ও সুন্দর বলে কথা বলেছেন। আজকের আমাদের প্রধান অতিথি হাফিজউদ্দিন আহমেদ, মাননীয় জাতীয় সংসদ সদস্য, ঠাকুরগাঁও আসছিলেন ও ঢাকায় যে প্রোগ্রাম চলছে। আজকে আমাদের গেস্ট অফ অনার আমাদের মুস্তাফিজুর রহমান সাহেব, জনাব মোহাম্মদ সোহেল রানা। মুস্তাফিজুর কোথায় চলে গেছে? আলহামদুলিল্লাহ চলে গেছে, হয়তো কোনো ব্যস্ততা আছে। আর আমরা আমাদের সভাপতি হিসেবে স্যারকে পেয়েছি, আমাদের অসংখ্য অজস্র শিক্ষকের শিক্ষক অধ্যাপক সাঈদুল হক। আল্লাহ তার জীবনকে কোরআনের জন্য কবুল করুক, আল্লাহ স্যারের পরিবারকে কোরআনের জন্য কবুল করুক। মোহাম্মদ মাইদুল ইসলাম সাহেব এসেছেন, এখানে আরো ছোট ছোট নাম এসেছে, তাজউদ্দিন আহমদ সোহেল বিপ্লব, মোহাম্মদ সোহেল রানা, আবু তাহের ঠিকাদার, মোহাম্মদ শেখ ফরিদ, মোহাম্মদ আব্দুল খালেক, এই সব এখানে আলহামদুলিল্লাহ এখানে এসছেন তারা আপনাদের মেহমান হয়ে। আর আলহাজ মোহাম্মদ সাহেব আলী, এই সাহেব আলী কে?
কালকে ছিল না, আজকে মোহাম্মদ মাহিদুল ইসলাম, মহি মহিদুল ইসলাম, সহযোগিতায় মমতাজ আলী মাস্টার, আনারুল ইসলাম, আরো আপনারা যারা এসেছেন মোস্ট ডিগনিফাইড পার্সোনালিটি, বিশেষ করে পৃথিবীর শ্রেষ্ঠ সন্তান ওলামা হযরত এসেছেন, মসজিদের আইম্মায়ে কেরাম, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এসেছেন আমাদের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir এসেছেন, বিভিন্ন প্রফেশনালস, সর্বোপরি এসেছেন খেটে খাওয়া মানুষ, যাদের দাম ইসলামে সবচেয়ে বেশি। যে খেটে খায় সে আল্লাহর ওলি হয়ে যায়, আর যে বসে বসে খায় সে আল্লাহর দুশ্মনে পরিণত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজনের সাথে হাত মিলালেন, মিলিয়ে দেখলেন হাতটা শক্ত। জিজ্ঞেস করলেন, তোমার হাত শক্ত কেন? তিনি বলছেন, আমি কৃষি কাজ করতে করতে হাতটা শক্ত হয়ে গেছে। রাসূল সেই হাতে চুমু খেলেন আর বললেন, পৃথিবীর শ্রেষ্ঠ হাত যদি দেখতে চাও, এই হাতের দিকে তোমরা তাকিয়ে দেখো। এই শ্রম শ্রমজীবী মানুষেরা এসেছেন, এসেছেন আমাদের অনেক মা বোনেরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা যারা আমাদের সমাজের একটি অংশ এসেছেন, আমাদের প্রশাসনের ভাইয়েরা, D B, S B, N S I, C I D, border guard, RAB এবং প্রিয় পুলিশের সদস্যরা যতজন এসেছেন, আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করুন। আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিক। আমরা আজকে পঞ্চম সূরা থেকে কথা বলবো, আল্লাহ তৌফিক দান করুন। পঞ্চম সূরা কি জানি? পঞ্চম সূরা, প্রথম সূরা সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা কি? বাকারা, তৃতীয় সূরা আল ইমরান, চতুর্থ সূরা নিসা। বিয়ে কয়টা যায়? চার নম্বর সূরা কি? নিসা। চারটা, চার। আমার আসমানি কিতাব কয়টি এসেছে? জোরে বলেন, চারটি। রাসূলের নাম মুহাম্মদ কোরআনে কয়বার এসেছে? চারবার। আল্লাহর চারটি গুণ, কয়টি গুণ? চারটি গুণ হলে আল্লাহ হতে পারে। যার মধ্যে চারটি গুণ নাই সে আল্লাহ হতে পারে না। কুল হুয়াল্লাহু আল্লাহুস লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু। এই চারটি গুণ যার থাকবে তিনি আল্লাহ। এই চারটি গুণ আল্লাহ ছাড়া কারোর মধ্যে সম্ভব নয়। এজন্য তিনি হলেন লা শরীক, তিনি একক আর অনলি। এত উপরে তিনি, যার উপরে যাওয়ার ক্ষমতা কারো। আমাদের একটি অর্থ হলো ইচ্ছা। তার ইচ্ছায় আমরা চলি, তার ইচ্ছায় বেঁচে থাকি, তার ইচ্ছায় বৃষ্টি হয়, তার ইচ্ছায় রোদ আসে, তার ইচ্ছায় সব কিছু চলে। ঠিক না ঠিক? পঞ্চম সূরা হলো সূরা মায়েদা। মায়েদা অর্থ কি?
দেখছেন কত বড় মুফাসসির, ও আর করবে। একজন আরেকজনকে বলছে কোরআন শরীফে তো বাসের কথা আছে, তার একজন বলল যে কোথায়? তো বাসে বাদাল মউত, মৃত্যুর পরে আল্লাহ বাসে করে লয়ে যাবে। এই বাস মানে পুনরুত্থান, মা এটা মানে ময়দানা, মা এটা মানে হলো দস্তরখান। মায়দা মানে কি? দস্তরখান, যেটা বিছিয়ে আমরা মেহমানকে খাওয়া দেই, এটার নাম কি? মায়েদা। আল্লাহ এই সূরাটা শুরু করেছেন মুমিনদেরকে অ্যাড্রেস করে। এখানে কথা বলছেন কে? প্রিয় ভাই, কথা বলবো না, কথা বলবো না প্রিয় ভাইয়েরা, না বলবে কোথায়? হ্যাঁ, ওখানে বসতে পারবে না, এই জন্য তো দাঁড়িয়ে আছে। আমরা কথা বলবো না, কথা বলবো তো আপনাদের হ্যাম্পার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ উহিল্লাত লাকুম বাহিমাতুল আনআম। আল্লাহ বলছেন, হে মুমিনেরা, আউফু বিল উকুদ, তোমরা আল্লাহর সাথে ওয়াদা পরিপূর্ণ করো। কি ওয়াদা আমরা করেছি? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত অসংখ্য ওয়াদা আমরা আল্লাহর সাথে করেছি। রূহের জগতে একটা ওয়াদা আমরা করেছি। আল্লাহ বলছেন, আলাস্তু বিরাব্বিকুম ক্বালু শাহিদনা ক্বালু বালা। আমরা বলেছি হ্যাঁ, আপনি আমাদের রব। রব কে? আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব। আলহামদুলিল্লাহ। আমরা নামাজে বলি আমাদের রব কে, সিজদায় বলি রব কে, রুকুতে বলি রব কে। এই রব যদি আমরা মানতে পারি, দুনিয়াও সফল, আখিরাতও সফল। সে আল্লাহ বলছেন, আউফু বিল উকুদ, আমার সাথে ওয়াদা পরিপূর্ণ করো। এখন যারা পিতামাতার খেদমত করেন না, তারা আল্লাহকে রব মানেন নাই। এখন যারা বিবিকে মারেন, তারা আল্লাহর সাথে ওয়াদা পূর্ণ করেন নাই। কি হয়েছে কি তোমার? বসো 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 বসো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদেরকে আমি নির্দেশ দিয়েছি আমার সাথে ওয়াদা পরিপূর্ণ করার জন্য, আর তোমরা কি করছো শোনো। আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা আমার সাথে ওয়াদা পরিপূর্ণ করে না, আমার সাথে কৃত ওয়াদা পরিপূর্ণ করে না, যারা ফিতনা ফাসাদ সৃষ্টি করে, কে মারে ওরে ধরে, এরে গালিগালাজ করে, এরকম লোক আছে না নাই? মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে বেড়ায়, আছে না নাই? অফিস আদালতে গেলে মানুষের কাছে ঘুষ খায়, আছে না নাই?
জনগণের শান্তি নষ্ট করে, তাদের শান্তি নষ্ট করে দিবেন কে? এরাই হলো ক্ষতিগ্রস্ত। কেন ক্ষতিগ্রস্ত এরা? ক্ষতিগ্রস্ত কাকে বলে? খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। তার দুনিয়াও শেষ, আখিরাতও। ক্ষতির জন্য আরবিতে দুইটা শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। কয়টা? একটা হলো নোকসান, আরেকটা হলো খুসরান। নোকসান মানে হলো পাঁচশো টাকার তরকারি নিয়ে আপনি রাস্তায় বসেছেন, রানী শঙ্করের রাস্তায়, দিনের শেষে দেখা গেল পাঁচশো টাকাই আছে, কোনো লাভ নাই, এটা হলো নোকসান। এটা কি নোকসান? আর পাঁচশো টাকার তরকারি নিয়ে বসেছেন, দিনের শেষে দেখলেন টাকাও নাই, তরকারিও, এটা হলো খুসরান। এটা কি খুসরান? পুঁজিও শেষ, মালও শেষ। আল্লাহ বলছেন খুসরান মানে দুনিয়াও শেষ, আখিরাতও। এই খুসরান থেকে বাঁচার জন্য প্রথম দোয়া শিখিয়েছেন কে? একজন মানুষ, তিনাকে আল্লাহ প্রথম বানিয়েছেন। সূরা নিসার শুরুতে আল্লাহ তার কথা বলছেন, ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহ আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে মানব মণ্ডলী, হে দুনিয়ার মানুষ, আল্লাহকে ভয় করো। ভয় করো কাকে? রমজানে আমরা কাকে ভয় করি? আমরা আল্লাহকে ভয় করি, সেজন্য গড়গড়াও করি না যদি গালের ভিতরে পানি চলে যায়। আমাদের বাহিরে আল্লাহ যেমন দেখেন, ভিতরেও। জেলে মাছ ধরতে নামে মিষ্টি পানির নদীতে, পিপাসায় ছাতি ফেটে যায়, কিন্তু ওই পানির অন্ধকারে গিয়েও এক ফোঁটা পানি খায় না, সেখানেও দেখছেন কে? ছোট্ট শিশু রোজা রাখে, আট বছরের শিশু রোজা রাখে, রোজা ভাঙে না শিশু। শিশুকে যতই উপহার আপনি দেন, একটা একলা ঘরে তাকে বসিয়ে রাখেন, তার প্রিয় জিনিসগুলো তাকে দেন, chocolate, chips, noodles, all types of things children like mostly, বাচ্চারা খুব পছন্দ করে। ম্যাগি, ম্যাগি কাদের বলেন তো? আরে সর্বনাশ, কি কি সজাগ, তুমি হবা বাংলাদেশের আগামী নেতা, আল্লাহ কবুল করো। ম্যাগি কাদের? হ্যাঁ, আর লাক্স সাবান, অল ক্লিয়ার। কত দুষ্ট দেখে, মাথায় খুশকি হলে ডাক্তাররা কি লেখে? All clear. তিন মাস পরে চুলও শেষ, খুশকিও শেষ। বললো বেটা ডাক্তার ফাজিল কোথায় কার, তুই দিলি কি? কারণ আমি তো স্যার অল ক্লিয়ার, সব ক্লিয়ার করে দিন। এগুলো ইউজ করবেন না। অতি পেপসি, কোক, এগুলো বিষ, এগুলো নিষিদ্ধ ঘোষণা দরকার রাষ্ট্রীয়ভাবে, ঠিক না ঠিক? এগুলো খাবেন না কিছুই, শুধু পানি আর চিনি আর সোডা ছাড়া আর কিছুই। মানুষ কি মজা করে খায়, কয়দিন পরে লিভার শেষ। আর আমার দেশে কত সুন্দর জিনিস ডাব আপনাদের ঠাকুরগাঁয়ে আছে না নাই? আম আছে না নাই? আজকে আপনারা কি বলেন? কুসা, কুসা। যাই হোক, আপনারা চিনলেই হলো। কি নিয়ামত আল্লাহ দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মানব মণ্ডলী, আমাকে ভয় করো। একজন থেকে তোমাদেরকে বানালাম, ওনাকে বানানোর পরে ওনাকে বানিয়েছেন তায়েফ এবং মদিনার মধ্যখানে, তায়েফ এবং মক্কার মধ্যখানে আদমকে সৃষ্টি করেছেন। সারা পৃথিবীর মাটি তার শরীরে আছে না নাই? এই জন্য তার কিছু সন্তান সুন্দর, কিছু সন্তান বাদামি, কিছু সন্তান কালো, কিছু সন্তান আবার মিশ্র রং আল্লাহ দান করেছেন। আর মা হাওয়াকে বানিয়েছেন জান্নাতে। জান্নাত সুন্দর, মেয়েরা সুন্দর, জান্নাত সুন্দর, ইনফিনিটি। জান্নাতে কিছুর অভাব নেই। এই জন্য মেয়েরা কখনো বলবে না যে আমার আর কিছু লাগবে না। আপনি যদি দশটা শাড়ি দিয়ে বলেন লাগবে, আর বলছে দিলে ভালো হয়, দিলে ভালো হয়। আংটি দশটা দিয়েছেন আর লাগবে, পছন্দ হয়েছে মোটামুটি, ঠিক আছে। একদম সোজা বলবে না লাগবে না। মেয়েদের রুচিরও অনেক ভেরিয়েশন। ছেলেদেরকে বিয়ের আগে জিজ্ঞেস করলে তুমি কি চাও, একটা টুকটুকি পরি চাই, হ্যাঁ আমি একটা সুন্দরী মেয়ে চাই। ওই যে স্কুলের সামনে গিয়ে খাড়ায় থাকে আপনাদের যুবকেরা, এই টুকটুকি, আপনারা ভালো ছেলে, আপনারা এটা করবেন না। এটা যারা করে এরা চরিত্রহীন। আপনি কারো মেয়েকে উত্তপ্ত করবেন, আপনার ঘরে মেয়ে হলে আল্লাহ তাকে উত্তপ্ত করার ব্যবস্থা করে দিবেন। আপনি কারো থেকে যৌতুক খেয়েছেন, আপনার মেয়েকে আপনি যৌতুক ছাড়া বিয়ে দিতে পারবেন না। আপনি যৌতুক খাবেন না, আপনার বাচ্চাগুলোকে যৌতুক ছাড়া বিয়ের ব্যবস্থা করবেন কে? কিভাবে যৌতুক খান? যৌতুক ইসলামে নাই। ইসলামে হলো মোহরানা, নারীর দাম সবচেয়ে বেশি, অনুমতিও নিতে হয় আগে নারী থেকে, ঠিক না ঠিক? পুরুষের কোনো কাজ নাই, মুখে রুমাল দিয়ে বসা ছাড়া আর কোনো কিছুই। সমদারি ছেলে কুটকুটালি বিয়ে করার জন্য রুমাল নিয়ে প্রথম উকুলদা গিয়ে মেয়েকে জিজ্ঞেস করে, এই সকিনা, কুটকুটালি তোমাকে পঞ্চাশ হাজার টাকা মহারণায় বিয়ে করতে চায়, তুমি কি রাজি? সকিনা যদি কয় সব কুটকুট ফুটকুট আমি পছন্দ করি না, আপনি তাকে জোর করে বিয়ে দিতে পারবেন না। কিন্তু আমাদের মতো কিছু হুজুর কি করে জানেন? তোর জন্য খোলা আছি, বিয়ে করবি না গলা করে দেবো। কে দিয়েছে তোমাকে এই অথরিটি?
কেমনে অন্যায় কাজ তুমি করো? একটা সাবালিকা নারী, তার পছন্দের দাম আছে না নাই? মা ফাতেমার জন্য সারা দুনিয়া ভেঙে পড়েছে, মদিনার বড় বড় প্রস্তাব এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবগুলো ওনাকে শুনিয়েছেন। লাস্টলি যখন আলীর প্রস্তাব আসলো, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু মাধ্যমে রাসূল বললেন, মা, আমার সাহাবীদের মধ্যে খুব সাহসী যোদ্ধা, খয়বর দুর্গ হাতে টেনে নিয়ে আসতেন, এক হাতে এক হাতে আড়াইশো গুণের দুর্গ, আরেক হাতে তলোয়ার। সেই আলী তোমার জন্য বিয়ের প্রস্তাবনা এনেছে। জ্ঞানী, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানীদের একজন মা ফাতেমা চুপ করে থাকলেন। বাপ যেহেতু প্রশংসা করেছে, নিশ্চয় এখানে বাপের সম্মতি। তিনি রায় দিয়ে দিলেন, এই তো হলো জীবন। কারণ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ক্ষতির দিকে যেও না, তুমি কারো ক্ষতি করলে তোমার ক্ষতি করে দিবেন কে? তুমি কারো দোষ তালাশ করলে তোমার দোষ তালাশ করবেন কে? তুমি কারো দোষ ঢেকে রাখলে তোমার দোষ ঢেকে রাখবেন কে? তুমি কাউকে মর্যাদা দিলে তোমার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? এজন্য রাসূল কোনদিন কাউকে অমর্যাদা করতেন না। মসজিদে নববীর সামনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন। হঠাৎ করে একটা পাগলনী মহিলা রাসূলকে ডাকলেন, তাআলে মুহাম্মদ। চারজন জান্নাতি খলিফা বলছে, আজি মাজনুনা, এই মহিলা পাগল। রাসূল গেলেন, পাগলনী ডাকে সাড়া দিলেন, পাগলনী রাসূলের হাত ধরলেন সাল্লাল্লাহু। মরুভূমিতে গিয়ে জিজ্ঞেস করলেন, কাইফা হালুক, ও মুহাম্মদ তুমি কেমন আছো? একটু রাগ নাই, তিনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এর চেয়ে শ্রেষ্ঠ শব্দ আল্লাহর আকাশের নিচে জমিনের উপর হতে পারে? একবার যখন কেউ আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ বলছেন কিয়ামতের পাল্লা ভর্তি করে তাকে সওয়াব দিয়ে দেই। একবার যদি কেউ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে পড়ে, আল্লাহ বলছেন ও নবী বলে দাও, আকাশ এবং জমিনের মধ্যখানে যত খালি জায়গা, এটা পুরাটা আমি ভর্তি করে সওয়াব দিয়ে দেই। পাগলিনী হেসে দিলেন। রাসূল ফিরে আসলেন, পাগলিনী চলে গেলেন দৌড়িয়ে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, বলেছি মহিলাটা পাগলিনী, তাও গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি না গেলে এত সুন্দর হাসি দুনিয়া উপহার পেত না। একজন মানুষের মুখে হাসি ফোটালে সওয়াব না গুনাহ? সওয়াব না গুনাহ? সওয়াব। এর চেয়ে সওয়াব আর কিছু হতে পারে না। এজন্য আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ, তোমরা আল্লাহর সাথে ওয়াদা পরিপূর্ণ করো। আদমকে যখন সৃষ্টি করলেন, দুজনকে জান্নাতে দিলেন, আল্লাহ বললেন ফালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাল জালিমিন, ওই গাছটার কাছে যেও না, তাহলে জুলুমের মধ্যে পড়ে যাবে। দেখেন দুইজনকে জান্নাতে থাকতে বললেন, কিন্তু খেতে বললেন না আলাদা। কারণ মেয়ের রুচি আর ছেলের রুচির মধ্যে বেশ কম আছে না নাই? ছেলেরা ঝাল খায় কম, মেয়েরা ঝাল খায়।
ছেলেরা ঝাল মিষ্টি খায়, টক খায় কম, মেয়েরা টক খায় বেশি। ওর চাহিদা টক। এই যে যখন প্রেগনেন্সি আসে, বারবার জিহ্বায় পানি আসে, তখন কি খেতে চায়? টক খেতে চায়, তেঁতুল। ছেলেকে আধা কেজি দেন, মেয়েকে আধা কেজি দেন, ডাক্তার শেষ হবে। হ্যাঁ, জানেও না কিছু। তেঁতুল খেলে আমাদের লোকেরা বলে ব্রেন নাই, ব্রেন কমে যায়, মিথ্যা কথা। তেঁতুলের মতো একটা উপকারী এলিমেন্টস, এত ভিটামিন সির সমুদ্র আর কোন ফলের ভিতরে নাই। তেঁতুলের পানি যদি কেউ সপ্তাহে দুই দিন খায়, তার লিভারের কোনো রোগ থাকবে না। অথচ আমরা এটা থেকে বঞ্চিত। এই যে খাওয়ার রুচি, আপনি বাজারে গেলে শুধু নিজের রুচি অনুযায়ী বাজার করবেন না, শিক্ষা দিচ্ছেন কে? অকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা, থাকতে বললেন একসাথে, উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, both of you stay together in the paradise. বিবির থেকে কখনো বিস্তার আলাদা করবেন না, নিষেধ। বহু মানুষ সন্তানের অত্যাচারে বিবিকে আলাদা করে নিজে আলাদা শুয়ে থাকে। এটা বিবির হক নষ্ট করলেন আপনি। আপনি বিবিকে সাথে রাখবেন, বিবির হক হলো আপনার বিবিকে সাথে নিয়েই থাকবেন। মনের কথা কাকে বলবেন? বিবিকে বলবেন। ওই যে মোবাইল ফোনে কাউকে বলবেন না, কি নাম দেয় জান, তোর জান বের করে ফেলবো শয়তান, তোর দাম তো এমনি শেষ। একটা দাম কয়জনকে দাও, কয়জনকে দাও? যে মেয়ের কারণে তুমি বাপ ডাক শুনেছ, তোমার জানটা তাকে দাও, ঠিক না ঠিক? আমাদের মেয়েরা বড় নির্যাতিতা। বাংলাদেশের মেয়েরা পরিশ্রম করে বেশি, অত্যাচারিত হয় বেশি, কোন অধিকার তারা পায় না, তুচ্ছ তাচ্ছিল্য। এরকম স্বামী আছে না নাই? অধিকাংশ লোক বিবিরে তুই করে ডাকে। কেন? কোথায় শিখেছেন এটা? বিবিকে তুই করে ডাকবেন না, সবচেয়ে সুন্দর নামে ডাকবেন। আল্লাহ ফরজ করেছেন বিবির সাথে সবচেয়ে ভালো ব্যবহার করবা। কোরআন শরীফে দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে কিভাবে শিক্ষা দিচ্ছেন, তুমি যখন খাবা দুইজন আলাদা খাও, কারণ দুইজনের রুচি ভিন্ন। বাজারে গেলে শুধু নিজের রুচি অনুযায়ী বাজার করবেন না, বিবির রুচি অনুযায়ী বাজার করবেন। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য নির্দেশনা। আবার আল্লাহ বলেছেন আশিরুহুন্না বিল মারুফ, সবচেয়ে সুন্দর ব্যবহার তোমার বিবির সাথে করবা, বিবিকে আগে খাওয়া দিবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে মা আয়েশা বলতেন, একসাথে আমরা খেতে বসতাম, সারিদ ছিল আমাদের প্রিয় খাবার। কি নাম? কি নাম? সারিদ। সারিদ বলছে।
খেজুর বলো কেন? সারিদ হলো একটা খাওয়া যেটাতে ছোট ছোট করে গোস্তের সুরমার ভিতরে রুটি দিলে ওটার নাম হয় সারিদ। ওটার নাম কি? সারিদ। এটা রাসূল খুব পছন্দ করতেন, আমরাও পছন্দ করি কোরবানির সময়, ঠিক কিনা? আমরা কোরবানির সময় ঝোলের ভিতরে রুটি চুবায় কি করি? আপনার বোধহয় খান না কেউ? হ্যাঁ, রুটি তো কমই খাবো, কারণ রুটি আছে পশ্চিম দিক থেকে। আমরা ভাতের মানুষ, আমি পাঁচ বেলা ভাত খাই। ভাতের চেয়ে ভালো খাবার আছে নাকি? হ্যাঁ, রুটি খাইলে কেমন কেমন জানি লাগে। ওই যে পাকিস্তানে এক লোক পাঁচ বছর ছিল, দেশে আওয়ার পরে লোকেরা জিজ্ঞেস করছে কেমন ছিলি? কয় পাঁচ বছর শুধু নাস্তাই করছি, ভাত খাইনি। ওখানে কি দেয়? শুধু শুধু রুটি খায়। আমরা রুটি এত বেশি খাই না, কিন্তু ডায়াবেটিস রোগীরা রুটি খায়। রুটি আর ভাতটা একই জিনিস। সাদাটা খাবেন না, লালটা খাবেন। আগের মানুষ ভালো ছিল, কারণ তারা লাল চাউল খেত। ওই যে ঢেকির বাঁধা যে চাউল, ওটার নাম কি? হ্যাঁ, ঢেকি ছাটা, ওটা খেত। এটা রাসূল পছন্দ করতেন, লাল আটা লাল চাউল। এখন মেডিকেল সায়েন্স প্রেসক্রাইব করছে আপনার সাদা ভাত, সাদা আটা, সাদা সুজি, সাদা চিনি, এগুলো হলো হোয়াইট পয়জন, সাদা বিষ। যত খাবেন ডায়াবেটিস তত বাড়বে, আর লাল জিনিস যত খাবেন ডায়াবেটিস দূর হয়ে যাবে। কি নিয়ামত আল্লাহ দিলেন, সে আল্লাহ বলছেন আউফু বিল উকুদ, আল্লাহর সাথে ওয়াদা পরিপূর্ণ করো। প্রথম ওয়াদা, আল্লাহর ইবাদত করব, আর কারো ইবাদত করব না। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো কার জন্য? আমরা বললাম আল্লাহ ইবাদতের মাথা কি? আল্লাহ বলছেন সূরা তাহা, ইবাদতের মাথা হলো সালাত, ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি তোমাদের আল্লাহ, আমি ছাড়া তোমাদের কোনো ইলাহ, আমার ইবাদত করো। আমরা বললাম কি করব? নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। ছেলেরা ঢুকো, রুমাল নিয়ে। এই ছেলেরা, কমিটির ছেলেরা, ইয়ে ছেলেরা, তোমরা ঢুকে যাও, একদম কথা বলবো না, চুপচাপ এক মাথা থেকে আরেক মাথা চলে যাবে। তোমরা হাঁটতেছো কেন? এই বলবো, এই তোর এক নম্বরের দরকার হয়েছে, বাস। যুবক পোলা পান উঠিয়ে একদম অবস্থা খারাপ করে সব লুজ হয়ে গেছে। এক্সারসাইজ করবা ডেইলি দুই মাস দৌড়াবা কমসে কম পাঁচশো বুক ডান নিবা যুবকেরা। কোন নবী দুর্বল ছিলেন না, এক থাপ্পড়ে ফেরাউনের সেনাপতিকে মেরে ফেলছে। কোন নবী? কোন নবী? যেমন ফেরাউন তেমন মুসা, ঠিক না ঠিক? যখনই ফেরাউনের দিকে মুসা যেত, ফেরাউন বলতো মুসা আইতো না, আমি কালমা পড়বো।
আইসো না, আইসো না মুসা, আমি কালমা পড়ছি। কারণ ছোটবেলায় যে চোয়ার দিছে বড় থাকতেও সেটা মনে হয়েছে। যখনই শোনা গেল কে যেন থাপ্পড় মেরে ফেরাউনের এক সেনাপতিকে মেরে ফেলছে, ফেরাউন কয় মুসা ছাড়া এটা আর কেউ করে নাই। কি শক্তি আল্লাহ নবীদের হাতে দিয়েছেন। এই জন্য দুর্বল মুমিনের কোন দাম ইসলামে নাই। মুমিনের দাম আছে, কিন্তু সবল মুমিনকে ভালোবাসেন কে? আজকে হামাস সবল, ঠিক না ঠিক? এখন ইহুদিরা স্যালুট দেওয়া শুরু করেছে। এখন বলছে ওয়ান পিস, ওয়ান পিস, আমরা এখন সমঝোতা চাই। এখন হামাস বলছে সমঝোতা চাও, তার আগে আমার ল্যান্ড ফেরত দাও, গিভ my land back. যত বন্দী করেছো সব ফেরত দাও, স্থায়ীভাবে কোন মুসলমানের উপর আক্রমণ করতে পারবে না।